একশো পঞ্চাশ ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা এক্সপ্রেসওয়ে হবে। এই এক্সপ্রেসওয়ের পাশে লাগানো একটা চমৎকার লোকেশনে আরকাম বিল্ডার্সের একটা নতুন প্রজেক্ট। আমাদের সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান। আপনাদের নতুন জায়গা, নতুন প্রজেক্ট, এটা হচ্ছে Arkam metro Park.
জি, নতুন জায়গা, metro park.
দেখেন বিশ কাঠা একটা জমি, তাই তো?
জি, স্কোয়ার শেপ,
একদম স্কোয়ার শেপের একটা জমি, দক্ষিণ এবং পূর্বমুখী কর্নার প্লট। তো আপনাদের সামনের রাস্তাটা কত ফিট?
বিশ ফিট রাস্তা,
বিশ ফিট একটা প্রশস্ত রাস্তা। পেছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, দেখেন আঠারো তলা একটা বিল্ডিং, যেটা ওই যে মহাসড়কের সাথে।
হাইওয়েতে। জি
আচ্ছা, তো এই যে এরকম একটা সুন্দর লোকেশন, আপনার এই লোকেশনটা হচ্ছে পূর্ব বনশ্রী বলে।
জি,
একটু বলবেন ডিটেলে যে কততলা বিল্ডিং হবে, কত স্কোয়ার ফিট ফ্ল্যাট হবে?
এখানে আমাদের দশতলা বিল্ডিং হবে ইনশাল্লাহ। বিশ কাঠা জায়গার উপরে দশতলা, প্রতি ফ্লোরে ষাটটা করে ফ্ল্যাট হবে। প্রতি ফ্ল্যাটে ষোলোশো আটত্রিশ স্কোয়ার ফিট কমন স্পেস সহ।
হুম হুম হুম
এখানে তিনটা বেডরুম, ড্রয়িং রুম, ডাইনিং, একটা কিচেন, দুইটা বারান্দা হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এবং অত্যন্ত লাক্সারিয়াস, ভালো আর্কিটেকচারাল ডিজাইনের ভবন হবে।
আচ্ছা
আমরা আমাদের ভবনগুলোতে সকল নাগরিক সুবিধা যা আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু এখন আমাদের একটা কনজাস্টেড শহর, এই শহরে এই ভবনের ভিতরে যতগুলো নাগরিক সুবিধা দেওয়া যায়, swimming pool, gym, community hall, kids play zone, তারপরে বারবিকিউ জোন, এরকম যতগুলো নাগরিক সুবিধা দেওয়া যায়, একটা ছোট্ট লাইব্রেরি, এগুলো আমরা দিয়ে আমাদের বড় বড় বিল্ডিংগুলো আমরা প্রত্যেকটাতেই আমরা দিই।
হুম হুম
এটাতেও ইনশাল্লাহ এই ধরনের নাগরিক সুবিধাগুলো থাকবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো কতদিনে এটা হ্যান্ড ওভার দিতে পারবেন?
এটা আমরা আশা করছি সাড়ে তিন বছরে আমরা হ্যান্ড ওভার দেব, প্ল্যান পাস থেকে সাড়ে তিন বছর।
এমনি আপনাদের তো আরো অন্যান্য প্রজেক্টগুলো এখন কাজ চলমান আছে কিছু কিছুতে।
জি, চলমান আছে। আমাদের এইখান থেকে খুব কাছে, যেটা আপনিও ব্র্যান্ডিং করেছেন, আমাদের আরকাম এমসি পার্ক বিয়াল্লিশ কাঠার উপরে পনেরো তলা ভবন হচ্ছে, পাঁচতলার কাজ চলছে আল্লাহর রহমতে।
আচ্ছা হুম হুম আচ্ছা
আমরা ওটাতেও আমরা ওয়ার্ক শিডিউল করে টাইম শিডিউল বেঁধে দিয়েছি এবং ওই টাইম শিডিউল অনুযায়ী কাজ চলছে আরকাম এমসি পার্কে, যেটা আমি আশা করি যে আপনি আজকে ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ইনশাল্লাহ। এবং আপনাদের এই প্রজেক্টে তাহলে জমির শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশন খরচ বাবদ কত খরচ হচ্ছে?
এখানে জমির শেয়ার মূল্য হলো আঠাইশ লাখ টাকা, আর কনস্ট্রাকশন একটা ফ্ল্যাটে আমাদের ধারণা তিরিশ লাখ টাকা প্লাস মাইনাস খরচ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা ম্যাটেরিয়ালসের দামের উপর কিছুটা ভেরি করে, কম বেশি হয়।
কম বেশি হয়।
তো আমরা আশা করছি ইনশাল্লাহ এই স্বল্প খরচেই এখানে একটা করে চমৎকার ফ্ল্যাটের মালিক সবাই হবে।
ওকে ইনশাল্লাহ।